ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের শালতোড়িয়া গ্রামে বৃহস্পতিবার দুপুরে এক মানবিক পদক্ষেপের সাক্ষী রইল মানুষ। টানা বৃষ্টির জেরে ডুলুং নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বন্যা কবলিত হয়েছে গ্রামটি। এই পরিস্থিতিতে এলাকার সাধারণ মানুষের পাশে দাঁড়ালো ঝাড়গ্রাম জেলা পুলিশ ও সাঁকরাইল থানার আধিকারিকরা। বৃহস্পতিবার দুপুরে শালতোড়িয়া গ্রামে আয়োজন করা হলো কমিউনিটি কিচেন। জেলা পুলিশের উদ্যোগে এবং সাঁকরাইল থানার সহযোগিতায় এই রান্নার ব্যবস্থা করা হয়। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা শুধু নজরদারি করেই থেমে থাকেননি, খাবারের বালতি হাতে গ্রামের মানুষদের পরিবেশন করতে দেখা গেল পুলিশের আধিকারিকদের। ডিএসপি সব্যসাচী ঘোষ ও সাঁকরাইল থানার ওসি নীলমাধব দোলই নিজে উপস্থিত থেকে খিচুড়ি, সবজির তরকারি, ডিমের ঝোল, চাটনি ও মিষ্টির মতো খাবার বসিয়ে খাওয়ায় গ্রামবাসীদের। এই মানবিকতার উজ্জ্বল এক নজির স্থাপন করল ঝাড়গ্রাম জেলা পুলিশ। ডিএসপি সব্যসাচী ঘোষ জানায়,
ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে আর সাঁকরাইল থানার ব্যবস্থাপনায় এখানে কমিউনিটি কিচেন অর্গানাইজ করা হয়েছে। মোটামুটি 250 জন মানুষের যারা বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং যাদের দৈনিক খাওয়া দাওয়াতে অসুবিধা হচ্ছে বলে আমরা খবর পেয়েছি, তাদের সুবিধার জন্য কমিউনিটি কিচেন অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এটা নয় যে এটাই শেষ, পরবর্তীকালেও করা হবে যদি অন্য কোনো জায়গায় অসুবিধা হয়। মানুষজনকে আমরা চেষ্টা করব যতটা পারার অ্যাসিস্ট্যান্স দেওয়া, যাতে বন্যা খুব একটা বেশি ক্ষতি করতে না পারে মানুষের। বাকি সমস্ত ব্যাপার আমরা নিশ্চয়ই দেখাশুনো করব। আর ঝাড়গ্রাম জেলার অন্যান্য জায়গাতেও চলছে একই সাথে কমিউনিটি কিচেন, যেখানে যেখানে বন্যার জলের একটু বেড়েছে এবং মানুষের খাওয়া দাওয়ার নিত্য প্রয়োজনীয় সামগ্রী কালেকশনের একটু সমস্যা হচ্ছে, এটা আমাদের মাননীয় এসপি ঝাড়গ্রাম শ্রী অরিজিৎ সিনহা আইপিএস স্যারের উদ্যোগে এই পুরো ইয়েটা হচ্ছে।
এই মানবিক উদ্যোগের নেপথ্যে রয়েছেন ঝাড়গ্রাম জেলা পুলিশ সুপার অরিজিৎ সিনহা। তার নেতৃত্বেই গোটা জেলা জুড়ে চলছে এই সহায়তা কার্যক্রম। আজ আকাশে রোদের দেখা মেলায় কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন প্রশাসনের কর্তারা। যদিও আগামী কয়েকদিন বৃষ্টি না হয়, তবে ক্ষয়ক্ষতির মাত্রা নিয়ন্ত্রণে আনা যাবে বলেই আশাবাদী পুলিশ প্রশাসন। ঝাড়গ্রাম থেকে অভিরাজ বেরার রিপোর্ট, Timeless depiction news.